পার্বত্য চট্টগ্রামের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র হলো বান্দরবান। ঢাকা থেকে সরাসরি বান্দরবান যাওয়ার একমাত্র মাধ্যম হলো বাস। আজকের ভিডিওতে ঢাকা থেকে বান্দরবান যাওয়ার সেরা 5টি লাক্সারিয়াস বাস নিয়ে আলোচনা করব। আসছে বর্ষায় আপনার বান্দরবান ট্যুরকে আরও আরামদায়ক করতে শেষ পর্যন্ত সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক। Number 1, Hanif enterprise. পরিবহন জগতে সম্রাট খ্যাত অপারেটর ঢাকা বান্দরবান রুটে নন এসির পাশাপাশি বিজনেস ক্লাস ভলভো বাস দিয়েও সার্ভিস দিচ্ছে। ঢাকা থেকে বান্দরবান তাদের ভলভোর প্রতি সিটের ভাড়া 1800 টাকা। ঢাকার গাবতলী, কল্যাণপুর, কমলাপুর, কলাবাগান, আবদুল্লাপুর, উত্তরা, নর্দা, পান্থপথ, ফকিরাপুল, আরামবাগ, সায়দাবাদ, শনিরাখড়া ও চিটাগাং রোডে তাদের কাউন্টার আছে। নাম্বার 2, শ্যামলী এনা ট্রাভেলস। বাংলাদেশে বেসরকারিভাবে সর্বোচ্চ সংখ্যক হুন্দাই বাসের মালিক তারা। আর বিশ্ববিখ্যাত এই হুন্দাই দিয়ে তারা বান্দরবান রুটেও সার্ভিস দিচ্ছে। ঢাকা থেকে বান্দরবান তাদের বিজনেস ক্লাস হুন্দাইয়ের ভাড়া 1700 টাকা। ঢাকার গাবতলী, কল্যাণপুর, কলাবাগান, পান্থপথ, আবদুল্লাপুর, সায়দাবাদ, ফকিরাপুল, আরামবাগ, কাঁচপুর, শনিরাখড়া ও চিটাগাং রোডে তাদের কাউন্টার আছে। নাম্বার 3, saintmartin পরিবহন। বাংলাদেশের রাস্তায় এক জনপ্রিয় AC bus operator saint Martin পরিবহন। যদিও বর্তমানে সেন্ট মার্টিন নামধারী অনেক হাবিজাবি ব্যানার বেরিয়েছে, তবে সর্বপ্রথম এই নাম নিয়ে তারাই সার্ভিসে আসে এবং সার্ভিসের বিচারে তারাই সবার থেকে এগিয়ে। বর্তমানে তারা বান্দরবান রুটে স্লিপার বাস দিয়ে সার্ভিস দিচ্ছে। তাদের স্লিপার বাসগুলোর প্রতি বেডের ভাড়া 1800 টাকা। ঢাকার গাবতলী, কলাবাগান, পান্থপথ, আবদুল্লাপুর, আরামবাগ, ফকিরাপুল, সায়দাবাদ, শনিরাখড়া ও চিটাগাং রোডে তাদের কাউন্টার আছে। নাম্বার 4, robi_express. পূর্বে তাদের নাম ছিল সেন্ট মার্টিন হুন্দাই, তবে যাত্রীদের কথা চিন্তা করে তারা পরবর্তীতে এই নাম পাল্টে robi_express রাখে। এসি সেক্টরে তাদেরও সার্ভিসের বেশ ভালো সুনাম আছে। ঢাকা থেকে পার্বত্য অঞ্চল বান্দরবানে তারা হুন্দাই বাস দিয়ে সার্ভিস দিচ্ছে। 28 সিটের এই বিজনেস ক্লাস বাসগুলোর প্রতি সিটের ভাড়া 1800 টাকা। ঢাকার কল্যাণপুর, কলাবাগান, পান্থপথ, সায়দাবাদ, আবদুল্লাপুর, ফকিরাপুল, আরামবাগপুর, শনিরাখড়া ও চিটাগাং রোডে তাদের কাউন্টার আছে। Number 5, imperial express. মোটামুটি অল্প সময়ে দেশের এসি বাস সেক্টরে ভালো সুনাম অর্জন করে নেওয়া অপারেটর ইম্পেরিয়াল এক্সপ্রেস। তারা তাদের বান্দরবান রুটটি সম্প্রতি চালু করেছে, যেখানে এই রুটে তারা হুন্দাই দিয়ে সার্ভিস দিচ্ছে। তাদের এই বিজনেস ক্লাস হুন্দাইগুলোর প্রতি সিটের ভাড়া 1800 টাকা। ঢাকার পান্থপথ, কলাবাগান, ফকিরাপুল, আরামবাগ, আবদুল্লাপুর, নর্দা, বাড্ডা, সায়দাবাদ, কাঁচপুর, শনিরাখড়া ও চিটাগাং রোডে তাদের কাউন্টার আছে। তো এই ছিল আজকের ভিডিও। আপনার নেক্সট বান্দরবান ট্রিপে যাত্রাসঙ্গী হিসেবে কাকে বেছে নিচ্ছেন তা কমেন্ট করে জানাতে পারেন। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।